দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাট নাকফুলটা মাত্র ছশো আশি টাকাতে কিনলে সাথে আবার দুইটা ফিঙ্গারিং ফ্রি পাচ্ছেন। ফিঙ্গারিংটা এই যে বক্সের মধ্যে পাবেন এভাবে, কি সুন্দর কোয়ালিটিতে যাবে। একটা হলো অন স্টোনের এক পাথরের ফিঙ্গারিং, একটা হলো গোল্ডেন কালার ফিঙ্গারিং। দুইটাই ছোট বড় করা যায়, প্রত্যেকেরই হাতে হবে, সাইজ নিয়ে টেনশন করার কিছু নাই। আর নাকফুলটা এটা এটা কিন্তু এক ঘন্টার জন্য অফার ছশো আশি টাকাতে। এই দেখেন ছশো আশি টাকাতে এই নাকফুলটা কিনবেন, ডায়মন্ড কাট নাকফুল, খুবই সুন্দর, সাথে এই দুইটা ফিঙ্গারিং ফ্রি, এই দুইটা ফিঙ্গারিং ফ্রি। এভাবে প্রোডাক্ট তিনটা পাবেন, এভাবে প্রোডাক্ট তিনটা পাবেন। এটাও কিন্তু ব্র্যান্ডিং করা আমাদের ফ্যাশন জুয়েলারিতে, ভিতরেও ফ্যাশন জুয়েলারি এরকম একটা বক্সে যাবে। সাথে এক টাকাও কিন্তু আপনাদেরকে অগ্রিমও দিতে হচ্ছে না, পণ্য পাবেন, মূল্য পরিশোধ করবেন এবং এক বছরের মধ্যে যদি কোনো ডিসকালার কোনো যে কোনো ইস্যুতে আপনি সাথে সাথে আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবেন। এই কারণে একটা গিফট কার্ড বনাম একটা ওয়ারেন্টি কার্ড আপনাকে দিয়ে দিচ্ছি। আর নাকফুলগুলো এই যে দেখেন কত সুন্দর, বাস্তবে আরও সুন্দর। আপনার তো অ্যাডভান্স দিতে হচ্ছে না, পণ্য আগে হাতে পাবেন, চেক করবেন, তারপরে ডেলিভারির সামনে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, ঠিক আছে। আর এই ফিঙ্গারিংগুলো এরকম খুবই সুন্দর, খুবই সুন্দর, যে কেউ পছন্দ করে। এটার দাম অনেক বেশি ছিল, ছশো আশি টাকাতে। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।